নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখুন কি অপূর্ব গাছের ফল ঝুলছে। ফল তো নয়, যেন ফুলের মতো সৌন্দর্য। গৌরদা, কি গাছ এটা?
হ্যাঁ বলুন। এটা হচ্ছে bixa orellana। অ্যাকচুয়ালি এটা বিদেশি গাছ, আমাজন নদীর অববাহিকা অঞ্চল থেকে এটা আবিষ্কার হয়েছিল। তো যিনি আবিষ্কার করেছেন ওনার নামানুসারে এটা bixa orellana নাম, বোটানিক্যাল নেম। এটা এখন কিন্তু অঞ্চল ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এই যে ফলগুলো দেখছেন, মনে হচ্ছে যেন থোকা থোকা স্ট্রবেরি ফলে আছে, স্ট্রবেরির মতোই মনে হচ্ছে। এগুলো বলে মানে এই যে ধারটা দেখছেন, যখন পেকে যাবে এটা ফেটে যাবে, তার মানে বক্সের মতো। এই বক্সের মধ্যে যে দানা রয়েছে, বীজ রয়েছে, এই বীজগুলো অ্যাকচুয়ালি ন্যাচারাল কালার বলা যেতে পারে, প্রাকৃতিক বা ভেষজ কালার। এটা কেউ কেউ লিপস্টিক হিসেবে ব্যবহার করে, কেউ কেউ সিঁদুর হিসেবে ব্যবহার করে, কেউ খাবার রং করে, কেউ কাপড় রং করে। অনেক জায়গায় দেখা যায় সাধু সন্ন্যাসীরা এটা দিয়ে কাপড় রং করতো আগে, এখনও কোনো কোনো জায়গায় করে। তো এই যে bixa orellana, এটা আমি চাইছি সাধারণ মানুষকে এই ব্যাপারে সচেতন করতে। অ্যাকচুয়ালি আমরা যেই সময়ের মধ্যে চলছি, রঙিন বিপদের মধ্যে দিয়ে চলছি। রঙিন বিপদ মিন্স আমি বলতে চাইছি, মেয়েরা যে লিপস্টিক ব্যবহার করে, সেই লিপস্টিকটা বিভিন্ন রকম কেমিক্যালের সঙ্গে লিপস্টিক তৈরি করে, সেটা মেয়েরা ব্যবহার করছে। এটা কোনো প্রকার পেটে যদি যায়, ওটা ক্ষতিকারক, স্কিনেরও ক্ষতিকারক, পেটের পক্ষেও ক্ষতিকারক। আমি সাধারণ মানুষকে, মেয়েদের, মা বোনেদের বোঝানোর চেষ্টা করছি যে প্রকৃতিতে এরকম ধরনের একটা ভেষজ গড গিফটেড লিপস্টিক রয়েছে, যেটা কোনো ক্ষতি করবে না। তো সেটা ব্যবহার করার জন্য মানুষকে আমি বোঝানোর চেষ্টা করছি।
মানে সিনথেটিক কালার যেগুলো খাদ্যে ব্যবহার করা হয় তার তো খুব প্রভাব রয়েছে।
হ্যাঁ, আমি একে একে বোঝাচ্ছি। লিপস্টিকের কথা বললাম, এবার আসছি সিঁদুর। সিঁদুর হিসেবে যেটা ব্যবহার করা হয়, ওর মধ্যেও কিন্তু বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করা হয়। সেই কেমিক্যালটা ক্ষতিকারক, এটা সিঁদুর হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এবার যেটা বললেন যে বিভিন্ন খাবারে, বিভিন্ন কেমিক্যাল বা সিনথেটিক রং মেশানো হয়, সেটাও কিন্তু ভীষণ ক্ষতিকারক। এটা দিয়ে বিভিন্ন রকম খাবার রং করা যেতে পারে, এটা ওষুধ শিল্পে ব্যবহার হয়, চকলেটের সঙ্গেও মেশানো হয়, মিষ্টান্ন বিভিন্ন মিষ্টি দোকানে এটা ব্যবহার করা হয়। এর নাম অনেকে বলে doi gota। তাহলে যারা দইয়ে ব্যবহার করে তারা বলে doi gota, যারা কাপড় রং করে বা বিভিন্ন দ্রব্যাদি রং করে তারা বলে রং গোটা। তো এরকম বিভিন্ন জায়গায় অঞ্চল ভেদে, ব্যবহার ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো এটা যাতে সুলভে মানুষ পেতে পারে, ব্যবহার করতে পারে, সেই ব্যাপারে আমি আপ্রাণ চেষ্টা করে চলেছি।
এর কোনো ওষুধি গুণও আছে?
অবশ্যই এর ভেষজ গুণ আছে, যার জন্য তো ওষুধ শিল্পে এটা ব্যবহার হয়। এবার আপনাকে আমি একটা এদিক দিয়ে যদি আসেন, আমি এটা একটা খুলে দেখাবো, একটা ছিঁড়ে দেখাবো এর রঙটা কীরকম। ধরে নিন আমি এখানে একটা কাঁচা, এখনও কিন্তু ম্যাচিওর হয়নি, এটাকেই আমি একটা ছিঁড়ছি, এখানেই ছিঁড়ছি, দেখুন এরকম বক্স হয়ে যাবে, দেখুন বক্স দেখতে পাচ্ছেন, যেন মুক্ত মুক্ত দানা। তো এই দানাটাই যদি আমি নিই, দেখুন দানা আরও কটা নিই, এখনও ম্যাচিওর হয়নি। এখনই দেখুন আমি যেটা দেখাতে চাইছিলাম যে এটা লিপস্টিক হিসেবে ব্যবহার করা যেতে পারে, এটা সিঁদুর হিসেবে ব্যবহার করা যেতে পারে, এটা কাপড় রং করা যেতে পারে। দেখতে পাচ্ছেন এত রঙিন হয়ে গেল, এখনও ম্যাচিওর হয়নি।
এত রঙিন হয়ে গেল। আপনি কি বলছেন এটা ঠোঁটে ইউজ করা যাবে?
তাতেই অবশ্যই দেখুন না, এটা কি লিপস্টিকের মতো মনে হচ্ছে না? এটা সিঁদুরের মতো মনে হচ্ছে না? এটা দিয়ে কি কাপড় রং করা যাবে না বা খাবার রং করা যাবে না? আমি তো দেখুন এটা আমি এখনও ইয়ে করিনি, দেখুন কীরকম লাগছে, যেন মুক্তোর দানা। এটা যখন ম্যাচিওর হয়ে যাবে এটা তো আরও ডিপ হবে। আর এটা যেরকম বাড়ির ব্যবহারের জন্য, নিজেদের ব্যবহারের জন্য প্রত্যেকেই বলছি লাগাতে, এখানেও দেখুন। আবার পাশাপাশি কেউ যদি ব্যবসায়িক ভিত্তিতে এটা চাষ করতে চায়, বিশাল সম্ভাবনা। আমি একটা জায়গায় দেখছিলাম, সেখানে বলছে যে এটার বিদেশে প্রচুর চাহিদা, এটা দিয়ে যদি সিঁদুর রং করা মানে সিঁদুর করা যায়, এক কৌটো ওই ছোট ছোট যে কৌটো 600 টাকা 700 টাকা করে একটা কৌটো, এই সিঁদুর ফলের সিঁদুর বীজ থেকে যেই সিঁদুর তৈরি হচ্ছে, এক কৌটো সিঁদুরের দাম 600 700। তাহলে ভাবুন এটা কতটা লাভজনক হতে পারে কেউ যদি ব্যবসায়িক ভিত্তিতে নেয়, মানে বিশাল সম্ভাবনা কেউ যদি চাষ করে। আবার এটা সেভাবে কোনো যত্ন আত্তির দরকার হয় না, খুব কষ্ট সহিষ্ণু গাছ। যদি কেউ মনে করে আর কি ব্যবসায়িক ভিত্তিতে করবে, খুব কষ্ট সহিষ্ণু গাছ, পড়ে থাকা জায়গাতেও এটা প্রতি জমিতেও এটা চাষ করতে পারবে।
এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স 3 বছর।
3 বছরে এত ফল হয়েছে, সারা গাছ ভরে তো ফল,
হ্যাঁ, এত ফল হয়েছে। হ্যাঁ, এটা তো ফল আরও তুলে ফেলেছে, একজন এসে কিছু কিছু ফল তুলে ফেলেছে, মানে ভালো লেগেছে, থোকা থোকা ভেঙে নিয়েছে।
দেখতেও শোভা সৃষ্টি হবে।
ওই দেখুন কিরকম, সেগুলো যদি থাকতো আরও কত সুন্দর লাগতো। আর এটা বলা যেতে পারে অর্নামেন্টাল প্লান্ট।
আচ্ছা,
আপনার কি মনে হচ্ছে অর্নামেন্টাল মনে হচ্ছে না?
হ্যাঁ অবশ্যই শোভা সৃষ্টিকারী গাছ।
এর প্রথম যখন ফুল হচ্ছে সেটাও বেশ সুন্দর, সেটার সৌন্দর্যটা অন্যরকম। তারপরে ফল হয়েছে, ফলটাও তো একদম থোকা থোকা স্ট্রবেরির মতো মনে হচ্ছে, বা অনেকে মনে করে ফুল। তাহলে বাগানের সৌন্দর্যায়নের জন্যও কিন্তু এটা দুর্দান্ত, আমি তো বলবো তাই।
গৌরদা, এই যে সিঁদুর গোটা বা লিপস্টিক প্ল্যান্ট বা বিক্সা অরিলানা, এটি তো সাউথ আমেরিকা থেকে এসেছে গাছটা,
হ্যাঁ হ্যাঁ, সাউথ আমেরিকা, এটা আমাজন নদীর অববাহিকা অঞ্চল থেকে এটা এসেছে।
আর বর্তমানে তো আমাদের দেশে অনেক জায়গায় চাষ হচ্ছে।
এটা অ্যাকচুয়ালি হ্যাঁ এখন অনেক জায়গায় চাষ হচ্ছে অন্যান্য রাজ্যে, আমাদের এই রাজ্যে এটার ব্যাপারে সেইভাবে আমি সচেতনতা এখনও দেখিনি। আমি অনেককে বোঝানোর চেষ্টা করছি, অনেকে বাড়িতে লাগাচ্ছে। এটা বিক্সাসি ফ্যামিলিভুক্ত। তো দেখা যাচ্ছে সপ্তদশ শতকে এটা ভারতবর্ষে স্পেনীয়দের মাধ্যমে আমাদের ভারতবর্ষে এসছে। সপ্তদশ শতক থেকে এই সারা দেশে, আমাদের সারা দেশে ছড়িয়ে পড়েছে। যে রাজ্যে যত বেশি সচেতন মানুষ, সে রাজ্যে তত বেশি এটা স্প্রেড করেছে। কিন্তু এটা ভীষণ জরুরি বিভিন্ন খাবার রং করার ক্ষেত্রে বা লিপস্টিক এবং সিঁদুর হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে, কাপড় রং করার ক্ষেত্রে। এবার আমি মানে যে জিনিসটা বোঝাতে চাইছি যে যদি কেউ ব্যবসায়িক ভিত্তিতে করতে চায়, বাইরে কিন্তু প্রচুর এর ডিমান্ড রয়েছে।
যদি কেউ এটা কোনো জমিতে চাষ করেন তাহলে কি তার ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না, কোনো সম্ভাবনা নেই। প্রথম কথা হচ্ছে এটা প্রতি জমিতেও হতে পারে, এটা ভীষণ সহনশক্তি রয়েছে এই গাছের, সেইভাবে কোনো যত্ন আত্তির দরকার হয় না, কোনো রোগ বালাই আজ পর্যন্ত আমি দেখিনি, সেইভাবে এই গাছগুলোকে আমি যত্নও করিনি। জাস্ট আমি বস্তার মধ্যে পাশাপাশি দুটো গাছ আমি পুঁতে দিয়েছিলাম। এইবার এই গাছটা পুরো পড়ে গেছিলো, এবার তুলে দিয়ে আবার বেঁধে দেওয়া হয়েছে।
হাওয়াতে অনেক সময় পড়ে যায়।
হাওয়াতে অ্যাকচুয়ালি এটা তো মাটিতে লাগাইনি আমি, ওটা ওই দেখুন ওই বস্তা রয়েছে, বস্তাতে রেখে দিয়েছিলাম।
হুম, আচ্ছা,
তো ওই অবস্থায় শিকড় চালিয়ে দিয়েছে, সেভাবে যত্ন আত্মীয় হয়নি, কিন্তু গাছটা ঠিক বেড়ে উঠেছে। এবার পরবর্তীকালে তাল সামলাতে পারেনি, পুরো পড়ে গেছিলো, এবার তুলে আবার লাগানো মানে বেঁধে দেওয়া হয়েছে।
এই গাছটার চারা আপনার কাছে রয়েছে, কীরকম দাম চারার?
চারা আমার কাছে রয়েছে 90 টাকা করে।
90 টাকা পিস।
হ্যাঁ
আর এটা যদি বেশি পরিমাণে কেউ চাষ করেন তাহলে এক বিঘা জমিতে কতটা চারা লাগতে পারে?
হ্যাঁ, এটা যেভাবে ডালপালা মেলছে মোটামুটি ধরুন 100 গাছ লাগানো যেতে পারে।
100-150।
হ্যাঁ,
আর তাতে তো একটা গাছে যদি এত পরিমাণে ফল তৈরি হয় তাহলে এক বিঘা জমিতে তো অনেক ফল হবে।
প্রচুর ফল হবে। আপনি একটা জিনিস চিন্তা করুন, এটা তো কৌটো মতোই বলা যেতে পারে।
হ্যাঁ, কৌটো।
জাস্ট আমি ওটা যেই ফলটা এটা খুললাম, কৌটো মতোই মনে হচ্ছে, মানে বাক্স বাদামের মতো অনেকটা।
হুম,
ওই বীজগুলো কয়েকটা বীজ নিয়ে জাস্ট আমি ইয়ে করেছি, কীরকম দেখুন রং হচ্ছে। আমি আরও বেশি সচেতন করতে চাইছি আজকের একটা নিউজের পরিপ্রেক্ষিতে। দেখুন আজকে তারিখ কত, 29 তারিখ। বর্তমান পেপারে একদম হেডলাইন কি বলছে, হৃদরোগে মৃত্যু প্রতি দুজনের একজনই 40-এর নিচে। তাহলে এই যে আমি কথাটা বললাম, আমরা প্রত্যেকেই রঙিন আতঙ্কে আতঙ্কিত, রঙিন বিপদে বিপদগ্রস্ত বলছি। আমরা যে খাদ্য খাবার খাই, এই যে ঘটনাটা ঘটছে, এখানে ফুড হ্যাবিটের ব্যাপারটাও রয়েছে। তাহলে আমরা বিভিন্ন রকম রঙিন খাবার খাচ্ছি, সিনথেটিক রং বা কেমিক্যাল দেয়া রঙের খাবার খেয়ে আমাদের শরীর এফেক্ট হচ্ছে। তো এখানে খবরটা পড়লেই বুঝতে পারবেন কোনো মানে ফুড হ্যাবিটটা একটা বড় ব্যাপার, লাইফস্টাইলটা একটা বড় ব্যাপার। তাহলে সাধারণ মানুষকে ভাবতে হবে, প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতার কথা ভাবতে হবে। এখানে প্রথমেই যার কথা বলছে, একজন ডাক্তার মারা গেছে 38 বছর বয়সে, মারা যায়নি সরি, মানে হঠাৎ করে তার হৃদরোগ হয়েছে। আর মৃত্যুর কথা বলছেই, হৃদরোগে মৃত্যু প্রতি দুইজনের একজনের 40-এর নিচে। এখানে ফুড হ্যাবিটটা একটা বড় ব্যাপার। ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন রং করা খাবার খাচ্ছে, তো সেটা যদি প্রাকৃতিক রং হয় তাহলে ওই বিপদের ব্যাপারটা থাকবে না। তো মানুষকে সচেতন হতে হবে। আমি অনেক দিন আগে থেকে ভাবছি যে কিভাবে মানুষকে এটা বোঝানো যায়। এই দুটো গাছ লাগানোর উদ্দেশ্যই হচ্ছে মানুষকে দেখানো যে বাগানে কত সুন্দর লাগতে পারে, বাড়িতে যদি এরকম একটা গাছ থাকে কত সুন্দর লাগবে। বাদবাকি দিক তো রয়েছেই।
গৌরদা, আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি এই গাছটা নিতে চান বা আপনার এখানে আসতে চান, পথ নির্দেশ আর ফোন নাম্বারটা আপনি জানিয়ে দিন।
হ্যাঁ, এই গাছের ব্যাপারে বিশদে কেউ যদি জানতে চান, জানতে আগ্রহী হন বা দেখতে চান, আসতে পারেন। পাশাপাশি এই গাছের চারা সুলভে যাতে পেতে পারেন আমি সেই ব্যবস্থা করেছি। তবে এই যে ঠিকানাটা, এটা হচ্ছে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটালের ভিতরে। এখানে আসতে গেলে যদি কেউ ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা নৈহাটি, শিয়ালদা কৃষ্ণনগর, শিয়ালদা রানাঘাট, শিয়ালদা গেদে, শিয়ালদা নৈহাটি, শিয়ালদা শান্তিপুর, এই সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। যে কোনো ট্রেনে শ্যামনগরে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে এসে জাস্ট বলতে হবে ঝাউতলা খ্রিস্টান হসপিটাল যাব, তাহলে একদম হসপিটালের পাশেই নামিয়ে দেবে। যারা বাসে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, নৈহাটি বারাসাত DN5 বাস চলছে, ঘন ঘন বাস রয়েছে। ওই বাসে বাসুদেবপুর মোড় নেমে ওখান থেকে 3 মিনিট সময় লাগবে অটোতে, বলতে হবে ঝাউতলা খ্রিস্টান হসপিটাল। যারা কল বা হোয়াটসঅ্যাপ করতে চান, আমার নাম্বার হচ্ছে 8777466459। নাম্বারটা আবার বলছি, 8777466459।
বন্ধুরা, ভেষজ উদ্ভিদের প্রচার ও প্রসারে গৌরচন্দ্র দাস মহাশয় দীর্ঘদিন ধরে কাজ করছেন। সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ভেষজ উদ্ভিদগুলো সংগ্রহ করে এনে নিজে লাগান এবং আপনারাও যাতে সেগুলো চাষ করতে পারেন তার ব্যবস্থা করে দেন। এবং এই গাছগুলো প্রথাগত যে চাষগুলো রয়েছে তার থেকে অনেক বেশি লাভজনক। আপনারা সেই দিশাটি গৌরচন্দ্র দাস মহাশয়ের কাছ থেকে অনেক দিন ধরে পেয়ে আসছেন। আশা করি এই bixa অরেলানার গাছটি সম্পর্কেও আপনারা আজকে জানলেন এবং এর যে বাণিজ্যিক দিকটি রয়েছে সেটি আপনারা জানতে চেষ্টা করুন এবং যদি ফাঁকা জায়গা পড়ে থাকে সেখানে গাছটি চাষ করুন। যদি এটি আপনাদের কোনো অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য এনে দেয় তাহলেই আজকের ভিডিওটি করা সার্থক হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।